আল্লাহু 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 হা হা হা। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়াই যে আমার নয়ন। এত সুন্দর প্যান্ডেল করা হয়েছে, চারিদিকে ঝাড়বাতি দেওয়া হয়েছে সুন্দর লাগার জন্য। আসমানে চাঁদ সূর্য তারা কত কি দেখতে পাই কত সুন্দরভাবে। এই প্যান্ডেলটা ওই দুদিন তিন দিন তারপরে খুলে নেবে, নাহলে ডেকোরেটরকে ভাড়া বেশি দিতে হবে, কেউ সারা জীবন রেখে দেবে না। এই দুনিয়াতে ডেকোরেটর কত সুন্দরভাবে সাজায়, পয়সা নেয়, কিন্তু আমরা আসমানকে দেখি কত সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে, তাই না? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। আমরা কেউ কারোকে দেখে কত কি তারিফ করি না, কেউ এই ফুল দেখতে সুন্দর, চাঁদ দেখতে সুন্দর, এই কত কি আবার উপমা দিয়ে থাকি, আহা তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, বলি না এই দুনিয়াতে। আবার কেউ কারোকে ভালোবাসলে পছন্দ করলে মনে করে হ্যাঁ আহা তোমার থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ নেই, এই দুনিয়াতে তোমার থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ নেই। যে যাকে পছন্দ করে, যে যাকে ভালোবাসে মনে করে তার থেকে দুনিয়াতে সুন্দর আর কেউ নেই। ঠিক আছে, এর কথাটা কাটা যাবে না, কেন যে যাকে পছন্দ করে মনে করে সুন্দর এই দুনিয়াতে কেউ নেই। কিন্তু তাকে একবারের জন্য, একটুখানির জন্য যদি প্রশ্ন করা হয়, জিজ্ঞাসা করা হয়, বলো তোমার এই যে এত সুন্দর ভাবো, তোমার ওই পছন্দ জিনিসটা এত যদি সুন্দর হয়, তাহলে তোমার ওই সুন্দর পছন্দ জিনিসটাকে যিনি সৃষ্টি করেছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আল্লাহ আল্লাহ। শুনেন।